চলতি পথে কানে ভেসে আসে বাঁশির সুর, কখনো বা সেতার বা পিয়ানোর সুর, সেই সাথে হারিয়ে যাওয়া পুরনো সব দিনের গান।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
এমন এক অভিনব বিনোদনের আয়োজন নিয়ে সম্প্রতি চট্টগ্রামের জামাল খান ওয়ার্ডে চালু হয়েছে দেশের প্রথম স্ট্রিট মিউজিক সাউন্ড সিস্টেম। বিশ্বের অন্যান্য দেশে ফুটপাত মিউজিক সিস্টেম চালু থাকলেও বাংলাদেশে এটিই প্রথম। হাঁটার সময় কিংবা গাছগাছালিতে সাজানো বেঞ্চে বসে আড্ডার সময় কানে আসে মন শীতল করা পরিচিত সব গানের সুর।
প্রায় এখানে ঘুরতে আসি, তবে এখানে রিসেন্টলি গানের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে আমাদের মনটা অনেক ফ্রেশ হচ্ছে।
স্বপ্ন উদ্যান উদ্বোধনের পর থেকে সময় পেলে এখানে আড্ডা দিতে আসতাম, খুব ভালো লাগতো। সম্প্রতি ফুটপাত মিউজিকের যে কনসেপ্টটা নতুন সংযোজন হয়েছে আমার মাননীয় কাউন্সিলরের উদ্যোগে, তাতে এখানের সময়টা আরও ভালো কাটবে আশা করছি।
বসে সময় কাটানো স্বপ্ন উদ্যানের শুরুটা 2018 সালে। সে সময় থেকেই বিকেলে বা সন্ধ্যায় বসে সময় কাটানোর জন্য বেশ জনপ্রিয় স্থানে পরিণত হয় এই স্বপ্ন উদ্যান। এর সাথে নতুন করে শুরু হওয়া এই স্ট্রিট মিউজিক সিস্টেম যোগ করেছে নতুন মাত্রা।
কয়েকদিন আগে এখানে কতগুলি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে গানের রেকর্ড দিছে, ওই রেকর্ডগুলো শুনে আমি আমার গান না শুনে ওগুলি শুনি এবং অন্যদেরকে উৎসাহিত করি যাতে ওরা গানটা শুনে মনটা ভালো রাখে।
যেখানে দেশের শহরগুলিতে ফুটপাত দিয়ে হাঁটাই দায় নোংরা, অপরিষ্কার, ভাঙ্গাচোরা, আবার দখলদারদের দৌরাত্ম্য, সেখানে চট্টগ্রাম যেন অনন্য এক দৃষ্টান্ত। চমৎকার এই উদ্যোগের পিছনের গল্পই বা কি?
আমাদের নতুন প্রজন্ম ভুলতেই বসেছে আমাদের একটি বিশাল অংশ জুড়ে আমাদের যে ঐতিহ্যের গানগুলো, যে গানগুলো আমাদেরকে নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে যায়, যে গানগুলো আমাদের কৃষ্টি, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, আমাদের নতুন প্রজন্মের কাছে সেই গানগুলো আবার নতুনভাবে ফিরিয়ে দিতে এবং তাদেরকে আমাদের কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে জামালখানে আমার স্ট্রিট মিউজিক সিস্টেমের আয়োজন।
দুপুর গড়িয়ে বিকেল নামতেই সারাদিনের ব্যস্ততা শেষে ক্লান্তি নিবারণের আশায় সকলে ছুটে আসেন এই জায়গাতে। যদিও এর আগে এ ধরনের ফুটপাথের জন্য পরিচিতি পেয়েছিল কলকাতার পার্ক স্ট্রিট। প্রতিবেশী দেশের ফুটপাত দেখেই অনুপ্রাণিত হন জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর, যা রীতিমতো প্রশংসার দাবিদার বলে জানান এখানে আসা উপস্থিত সকলে। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।
চলতি পথে কানে ভেসে আসে বাঁশির সুর, কখনো বা সেতার বা পিয়ানোর সুর, সেই সাথে হারিয়ে যাওয়া পুরনো সব দিনের গান।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
এমন এক অভিনব বিনোদনের আয়োজন নিয়ে সম্প্রতি চট্টগ্রামের জামাল খান ওয়ার্ডে চালু হয়েছে দেশের প্রথম স্ট্রিট মিউজিক সাউন্ড সিস্টেম। বিশ্বের অন্যান্য দেশে ফুটপাত মিউজিক সিস্টেম চালু থাকলেও বাংলাদেশে এটিই প্রথম। হাঁটার সময় কিংবা গাছগাছালিতে সাজানো বেঞ্চে বসে আড্ডার সময় কানে আসে মন শীতল করা পরিচিত সব গানের সুর।
প্রায় এখানে ঘুরতে আসি, তবে এখানে রিসেন্টলি গানের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে আমাদের মনটা অনেক ফ্রেশ হচ্ছে।
স্বপ্ন উদ্যান উদ্বোধনের পর থেকে সময় পেলে এখানে আড্ডা দিতে আসতাম, খুব ভালো লাগতো। সম্প্রতি ফুটপাত মিউজিকের যে কনসেপ্টটা নতুন সংযোজন হয়েছে আমার মাননীয় কাউন্সিলরের উদ্যোগে, তাতে এখানের সময়টা আরও ভালো কাটবে আশা করছি।
বসে সময় কাটানো স্বপ্ন উদ্যানের শুরুটা 2018 সালে। সে সময় থেকেই বিকেলে বা সন্ধ্যায় বসে সময় কাটানোর জন্য বেশ জনপ্রিয় স্থানে পরিণত হয় এই স্বপ্ন উদ্যান। এর সাথে নতুন করে শুরু হওয়া এই স্ট্রিট মিউজিক সিস্টেম যোগ করেছে নতুন মাত্রা।
কয়েকদিন আগে এখানে কতগুলি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে গানের রেকর্ড দিছে, ওই রেকর্ডগুলো শুনে আমি আমার গান না শুনে ওগুলি শুনি এবং অন্যদেরকে উৎসাহিত করি যাতে ওরা গানটা শুনে মনটা ভালো রাখে।
যেখানে দেশের শহরগুলিতে ফুটপাত দিয়ে হাঁটাই দেয় নোংরা, অপরিষ্কার, ভাঙ্গাচোরা, আবার দখলদারদের দৌরাত্ম্য, সেখানে চট্টগ্রাম যেন অনন্য এক দৃষ্টান্ত। চমৎকার এই উদ্যোগের পিছনের গল্পই বা কি?
আমাদের নতুন প্রজন্ম ভুলতেই বসেছে আমাদের একটি বিশাল অংশ জুড়ে আমাদের যে ঐতিহ্যের গানগুলো, যে গানগুলো আমাদেরকে নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে যায়, যে গানগুলো আমাদের কৃষ্টি, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, আমাদের নতুন প্রজন্মের কাছে সেই গানগুলো আবার নতুনভাবে ফিরিয়ে দিতে এবং তাদেরকে আমাদের কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে জামালখানে আমার স্ট্রিট মিউজিক সিস্টেমের আয়োজন।
দুপুর গড়িয়ে বিকেল নামতেই সারাদিনের ব্যস্ততা শেষে ক্লান্তি নিবারণের আশায় সকলে ছুটে আসেন এই জায়গাতে। যদিও এর আগে এ ধরনের ফুটপাথের জন্য পরিচিতি পেয়েছিল কলকাতার পার্ক স্ট্রিট। প্রতিবেশী দেশের ফুটপাত দেখেই অনুপ্রাণিত হন জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর, যা রীতিমতো প্রশংসার দাবিদার বলে জানান এখানে।